ক্ষমতা না জনতা, ক্ষমতা ও ব্লকেট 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 ব্লকেট।
হাদির হত্যাকারীরা চার্জশিটে থাকবে, কিন্তু তারা বাংলাদেশে থাকবে না, তাদেরকে পলায়নে সাহায্য করবে, তাহলে তো হইল না। পুরো বিষয়টা আমরা যেভাবে চাচ্ছি সেভাবে তো হয় নাই।
উনি উনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, ইনসাফের কথা বলেছেন এবং সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছেন, এবং এই কারণে অবশ্যই এখানে বোঝা যাচ্ছে যে ভারতের একটা প্রভাব অবশ্যই আছে।
তারপরে আমরা আশাবাদী ইনশাল্লাহ বাংলার মানুষ ইনসাফের পক্ষে আওয়াজ তুলতে আর ভয় পায় না।
আপনার রক্তের যে দাম, আমার রক্তের সেই একই দাম। রাস্তায় যে ফুটপাতে যে ছেলেটা থাকে তার রক্তেরও একই দাম।
আমরা কিন্তু ভারত যে দেশ, ওই দেশের বিপক্ষে আমরা তাদের যে আধিপত্যবাদ, সে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ভারতকে বলতে চাই, আপনারা যদি আমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চান তাহলে আমাদের দেশের যারা খুনি, যারা আপনাদের দেশে বর্তমানে আছে, তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফেরত পাঠাতে হবে।
বাসা যাওয়ার রাস্তার মুখে যে আমার উপরে কোনো হামলা হবে না তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে, বা এই প্রশাসন দিতে পারবে, বা এই গভর্নমেন্ট কোনো দিতে পারবে?
আমাদের অন্তর্বর্তী সরকার যেরকম আমাদের জনগণের জন্যই কাজ করবে, ঠিক আমাদের জুলাই যে বিপ্লব তাদের জন্য কাজ করতে হবে।
হাদি হাদি। আমি এই জায়গা থেকে আরো বলতে চাই, আপনারা খেয়াল করলে
না,
আমরা সব ব্যাপারে কম্প্রোমাইজ করবেন। সরকারের দেশপ্রেমিক আমাদের দেশ যদি দিতে হয়, আমি যদি শহীদ হয়ে যাই, আমার দেশের মানুষের জীবন এবং যে আমাদের দম, আমাদের দম আমরা ফ্যাসিবাদের আমলে অবরোধ করতে বাধ্য হয়েছি। কিন্তু
কুমিল্লা মহানগরের কনভেনার
বিনিময়ে যে সরকার, সেই সরকার
পাশে একজন সংসদ সদস্য প্রার্থী এখন আছেন। আপনারা জানেন আমার ভাই বলেছি, সেই নতুন রাজনৈতিক।